হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে চলে এসেছি mutton er Lal jhol. তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আমি এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এবার তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো আলু। তো আমি এখানে মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে দুভাগ করে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে আলুগুলো কেটে নিয়েছি। আর যেহেতু এটা প্রেশার কুকারে আজ আমি রান্না করব, তাই আলুর সাইজগুলো একটু বড় বড় নিয়েছি। তো এক পিঠ লাল হয়ে এলে আলু আমি উল্টে দিলাম। এবার লাল করে পুরো আলুগুলোকে আমি ভেজে নেব। তো আমার লাল করে আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকেও আমি লাল করে ভেজে নেব। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকে ফলো করে দেবে। তো আজকে আমি হাম্বল দিস্তায় মশলা কুটে রান্না করব, আর এর স্বাদ কিন্তু অনেক সুন্দর। তো আমি সময় পেলেই কিন্তু হাম্বল দিস্তায়, পাটাতে এইসবে মশলা বেটে রান্না করি। তো আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটো। এবার টমেটো আর লঙ্কাটা একটু ভেজে টেজে দিয়ে দিলাম যে হাম্বল দিস্তায় মশলাটা করে রেখেছিলাম, আদা রসুন, আর দিয়ে দিয়েছিলাম কয়েক টুকরো কাঠবাদাম। এবার ওই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার ওই মশলাটা দিয়ে একটু কষানোর পর দিয়ে দিলাম শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। শুকনো মশলা তলায় বসে যাবে, তাই সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে। তো এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। তো আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো তোমরা এইভাবে হাম্বল দিস্তায় মশলা করে একবার মাংস রান্না করে খেয়ে দেখবে, দেখবে যে মিক্সিতে যে মশলা বেটে আমরা মাংস রান্না করি ওটার থেকে এটা একটু অন্যরকম স্বাদ, আর এটা অসাধারণ লাগে খেতে, অনেক টেস্ট। যদি হাতের সময় বেশি থাকে তাহলেই করবে। তো আমার মাংস থেকে তেল ছেড়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে বেশিক্ষণ কষাবো না, অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ধনে পাতা। আর ধনে পাতা দিয়েও অল্প নেড়ে চেড়ে নেব। আমার মাংস পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি একটা প্রেশার কুকারের মধ্যে মাংসগুলোকে ভরে দেব। আর তোমরা দেখতেই পাচ্ছ যে মাংস কষানো সুন্দরভাবে হয়ে গেছে। এবার মাংসটাকে ভরে কড়াইয়ে যে মশলা লেগে থাকবে তাতে জল দিয়ে মশলা কড়াইটা ধুয়ে ভালো করে জলটা দিয়ে দেব। তো তোমরা এইভাবে একবার মাংস রান্না করে খেয়ে দেখবে, এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না, এতটা ভালো লাগে খেতে। আর মাঝে মাঝে একটু অন্যরকম স্বাদ হলে বেশ ভালোই লাগে। তার এবার আমি প্রেসারে ঢাকনাটা লাগিয়ে সিটি দিয়ে দিলাম। এবার খুলে দেখাচ্ছি যে কালারটা কত সুন্দর এসেছে।
তো এই মাংসর কালারটা দেখো কত সুন্দর, একদম লাল, যে মাটনের লাল ঝোল, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমাদের তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো মাংসটা কত সুন্দর লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে mutton er Lal jhol.